আসসালামু আলাইকুম, শুভ সকাল। গ্রামের সকালটা সবসময় খুব ব্যস্ততায় কাটে। চলুন আজ আমার সকালের কাজগুলো আপনাদের দেখাই। সকাল সকালে উঠে চলে আসলাম আমার প্রিয় কবুতরগুলোকে খাওয়াতে। এই কবুতরগুলো আমার অনেক প্রিয়, আমি অনেক শখ করে এদের পুষেছি। তারপর আমি আমার বাসি উঠান বাড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর যাব আমি আমার গোয়াল ঘরে, গোয়াল ঘরটা পরিষ্কার করে নেব। আসলে সকাল সকালেই আমার এই গোয়াল ঘরটা পরিষ্কার করতে হয়, কারণ এখানে গাই গরু পালা হয়, দুধ দোহানো লাগে। গোবর তুলে আমি গোয়াল ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এই কাজগুলো শুধু আজকে যে করছি তাই নয়, এই কাজগুলো আমার নিত্যদিনের। প্রতিদিন সকালে উঠে আমাকে এই কাজগুলো করতে হয়। আমার গোয়ালে মোট 3টি গরু আছে, একটি গাভী, একটি বকনা আর একটি বাছুর। এখন সময় হয়ে গেছে দুধ দোয়ার। দুধ দুয়ে বাজারে নিয়ে যেতে হবে। একটু বেলা হলে তখন আর বাজারে দুধ নিতে চায় না, তাই খুব সকাল সকালে উঠে এই কাজগুলো করে নিতে হয়। দুধ দোয়ানো হয়ে গেলে এগুলো এখন একটি কন্টেনারে তুলে বাজারে নিয়ে যাবে। তারপরে এসেছি হেসেলে রান্নাবাড়া করতে। আসলে আজ রান্নাবাড়া বলতে কিছুই হবে না, ছেলে মেয়েরা আবদার করেছে তারা পিঠা খাবে, তাই তো সামান্য গুড় দিয়ে আমি কয়েকটা তেলের পিঠা বানিয়ে দিব আমার ছেলে মেয়েকে। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে ফলো দিলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে সুবিধা হবে।